ও মাই গড, পেয়ে গেছি গাইস। আল্লাহর পালা কি করলো এটা? আর এইভাবে আমাকে Garena ঠকাবে।
Man, I should have finished those deep fried chicken wings from last night.
Yo what's up guys, Bogura top 1, welcome to my channel. তো গাইস সকলে কেমন আছো? যাই হোক, আল্লাহর মধ্যে অনেক অনেক বেশি ভালো আছো। তো তোমাদের তো আল্লাহর মধ্যে আমার কিন্তু অনেকটা বেশি ভালো আছে। তো গাইস আজকে বিয়ে থাকবে 5020 আর 1K like complete করতে দিতে পারো, তোমাদেরকে একজনকে AWM স্কিনটা বের করে দেবো গাইস। দেখা যাক। তো আমার তার আগে 3-4টা কিন্তু গোল্ডের মাঝে স্পিন মারলাম, কারণ গাইস এটা হলো লাখ ভালো একটা হয়। তো আমার কাছে কিন্তু 855-র মতো ভাই ডায়মন্ড আছে। দেখা যায় গাইস একটা অলরেডি স্পিন মেরে দিয়েছি, আর আমার কাছে অলরেডি কিন্তু 95টা টুকির আগে থেকে ছিল। তার মানে দেখা যাক আমাদের কয়টা লাগে। দেখা যাক আমরা কতগুলো স্পিনে পেয়ে যাই। অলরেডি কিন্তু আমাদের কিন্তু 102টা টোকেন হয়ে গেছে। তা আমার একটা স্পিন মেরে দিলাম। আরে ভাই খালি একটা দুইটাকে দিতেছে ভাই রে ভাই। এবার কয়টা দিলাম? 6টা গাইস। এটা কোনো কথা হয় গাইস? আরো স্পিন মারবো যদি একটা লেগে যায় গাইস, ভাই টপটা লেগে যাচ্ছে ভাই। একটা মার দিলাম 4 গাইস। দেখা যাক ভাই, পর পর ভাই ভাই পর। আরে Garena দয়া করে ভাই। গাইস এবার 13টা দিয়েছে, ভালো পরিমাণ দিয়েছে, কিন্তু গাইস আমার টোকেন দিয়ে হবে না গাইস। যদি টপটা পড়ে যায় একবার তাহলে বুঝতে পারছি কেমন। আর গাইস আমরা কিন্তু 100কে খুবই কাছে চলে এসেছি। তোমরা জলদি জলদি চ্যানেলটা সাবস্ক্রাইব করো। তোমরা কি করতেছো গাইস? তোমরা এখনো পূরণ করতে পারতেছো না ভাই, এটা কোনো কথা ভাই? মনে খুব কষ্ট লাগে। এর কারণে আমি কিন্তু কিছুদিন ভিডিও দিতে পারছিলাম ভাই, মনে অনেক কষ্ট ভাই, সাবস্ক্রাইব পারতেছে না ভাই, ভিউ আসতেছে না, চ্যানেলটা একদম ডাউন হয়ে গেছে। কি বলবো ভাই, তোমাদের ভাই মনে করে সকলে অসকলে উড়াদুরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেশি বেশি সাবস্ক্রাইব করবে গাইস। আর মাত্র ভাই 400টা ডায়মন্ড আছে গাইস। আমি কি 400 ডায়মন্ডের মধ্যে কিন্তু AWM top স্ক্রিনটা বাইর করতে পারবো গাইস? দেখা যাক, আমাদের কিন্তু 139টা টোকেন হয়েছে, তার মানে আর কিছু না ভাই। ভাই এত কম দিলে কি হয় ভাই, কম দিলে কি হয় ভাই? 20-30 টাকা টোকেন দিলে ভাই, না একটা গান বলা গাইস। কি বলবো দুঃখের কথা, একটাই টোকেন দিচ্ছে আল্লাহ বলে, একটাই টোকেন দেয় রে ভাই। এটাই আর আমার গোল্ডের মাথায় আজ 2টা 3টা স্পিন মেরে দেয়, যদি ভাই পেয়ে যায় রে ভাই, ভাই একবার দিয়ে দে Garena গেম ভাই টপ স্ক্রিন লাগবে গাইস। যেহেতু আমি AWM চালাই না, আমি যেহেতু পিছুতে খেলছিলাম, এর কারণে AWM ভালো মোটামুটি চালাতে পারেছি, কিন্তু গাইস আমি এখন ভাই ফোনে খেলে তার মানে বলে ফোনে কখনো AWM চালাই না গাইস। সব বাইরে কাছে আবার যদি পিছুতে শিফট হই কখনো, তখন কিন্তু AWM চালাতে পারি। অবশ্যই অবশ্যই ভিডিওতে লাইক করো গাইস। আর আমাদের কিন্তু ডায়মন্ডটা পড়ে গেছে গাইস, আমাদের কিন্তু 165টা, তার মানে আর 110 100 মানে 10 টুকু হলে আমরা কিন্তু টপ একটা স্ক্রিন বাইর হতে পারে। তো আমার গাইস আমরা ডায়মন্ড টপ করে এসেছি 200, মানে একটা উইকলি মেরেছে। দেখা যাক গাইস এবার কি হয় গাইস, আমরা কি বের করতে পারবো? দেখা যাক গাইস এবার কি বা লাগবে ভাই। ভাই টোকেন দেন ভাই, টোকেন দেন আমার গাইস, আমার নর্মালটা নেবো গাইস, আমার বা টপের দরকার নেই কারণ গাইস অনেক ডায়মন্ডের খেলা তো এখানে গাইস। আর আমাদের এবার যদি পেয়ে যায় গাইস, এবার তো দিয়ে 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 ভাই ভাই, এটা কোনো কথা? আর গাইস, Garena কখনোই দিবে না, কখনোই দিবে না, Garena চায় না এটা আমি পাই গাইস। কি করবো, দুঃখের কথা, আমাদের এক্সচেঞ্জ করতে হবে, যেতে ইনকিউবেটর টপ স্ক্রিনটা আমরা নেবো গাইস। আমি এটা এসব ভালো লাগতেছে না, আমার লালটা লাগবে গাইস। লালটা দেখতে যাই ভাই মোটামুটি ভালো আর কি চলে গাইস। আমরা কিন্তু লালটাই নেবো, লালটা দেখতে কিন্তু ভালো লাগতেছে, এটাই নেওয়ার চেষ্টা করবো। এতক্ষণ সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, ভিডিও দেখলে অবশ্যই অবশ্যই লাইক করতে বলবে না। আমরা কিন্তু এটা টোকেনের মাধ্যমে নিয়েছি। বাইরে ভাই, Garena শেষ পর্যন্ত আমাদেরকে বাসটা দিয়েই দিল গাইস।